গত কয়েক সপ্তাহে তিক্ততা বেড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে কোনো মুহূর্তে ইরানে সামরিক পদক্ষেপ পারে যুক্তরাষ্ট্র। পাল্টা প্রত্যাঘাতের হুমকি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতোল্লাহ আলী খামেনেইও। ইতিমধ্যে খবর ছড়িয়ে পড়েছে ইরানে থাকা সব মার্কিন নাগরিককে দ্রুত দেশটি ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। তাহলে কি হতে যাচ্ছে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে? ইরানে কোনো মার্কিন দূতাবাস নেই। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এই সতর্কবার্তা জারি করেছে। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন নাগরিকরা অবিলম্বে ইরান ছাড়তে না পারলে তারা যেন দ্রুত একটি নিরাপদ স্থানে আশ্রয় নেয়। এটি যেন তাদের বাসাবাড়ি বা অন্য কোনো নিরাপদ ভবন হতে পারে। এদিকে শুক্রবার ওমানের রাজধানী ম্যাসকটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত বুধবার দুই দেশের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। তবে বৈঠক শুরুর আগেই ইরানে থাকা সব মার্কিন নাগরিককে সতর্কবার্তা দিল কেন যুক্তরাষ্ট্র? এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সাংবাদিকদের জানান, ইরান আলোচনায় বসতে চাইলে আমরা রাজি, তবে পারমাণবিক আলোচনার পাশাপাশি তাদের ব্যালিস্টিক মিসাইল নীতি, মধ্যপ্রাচ্যে সশস্ত্র গোষ্ঠীদের সাহায্য এবং দেশের নাগরিকদের প্রতি তারা কী ব্যবহার করছে এসব নিয়েও আলোচনা হবে। অন্যদিকে ইরানের শীর্ষ এক কর্মকর্তা সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, ক্ষেপণাস্ত্র নিয়ে কোনো আলোচনায় রাজি নয় ইরান। পারমাণবিক বিষয়ের বাইরে আলোচনা হলে বৈঠক ভেস্তে যেতে পারে বলেও জানান।